হয়েছিল বুধবার কিন্তু আমরা যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদি একজন মহিলা তার সন্তানে খেয়ে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলে তার নিজের মুখে শুনেন মামলা দেয়া হয়েছে কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস বিপিকে সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফক্রুকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রশাসন গ্রহণ করতে হবে শুনেন আমি মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের বাংলাদেশের মানুষ চায় না এই চাদবাস দখলদার খনি ধর্ষক জালবের কুস্তি বাংলাদেশের বাস্তবে বসুক বাংলাদেশের জন্য মানুষ চায় না আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সাথে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জানেন কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মাসনাককে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো একশো এক হত্যায় গেছে সোন তোমরা ভেবেছ গোম হত্যা মামলা ডিএমপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক তোমার পায়ের মধ্যে তৈল মত করতে পারে ঠিক ওয়াময় যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে

ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারী সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোন অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খারা হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারা যারা বুদ্ধিজীবী বিবে খারা যারা প্রশাসক বিবে খারা এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে মান করতে হবে আমাদের উপায় নেই পচে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধী হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এ দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই সেই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি দিতে মুক্তি দেবে আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাষাবাজরা বুঝবে কত ধানে কত চাল বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছো নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছো এবার বাংলাদেশ সচেতন হয়েছে কোনো চাদাবাজদের আর মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হবে না ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য আসি তো ইনশাআল্লাহ যখন যে সময় ডক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের